শ্রদ্ধাবান উপাসক উপাসিকা লোক, যারার নিজের সুখ নিজের শান্তি, পরর সুখ পরর শান্তি কামনা কর, তারাই সুখী হন। তে হন্না পরর সুখ কামনা করি পারে। যেই মানুষ মৈত্রী রইতে পারে, মৈত্রী ভাবনা করি পারে, করুণা ভাবনা করি পারে, মুদিতা ভাবনা করি পারে এবং উপেক্ষা ভাবনা করি পারে, যে উপাসক উপাসিকা বা যে কোনো ব্যক্তি যদি নিজের সুখ পরর সুখ উভয় সুখ চায়, তাহলে তার অবশ্যই দরকার হয় সারি ব্রহ্ম বিহার ভাবনা। যারা দলে দলে সেই সারি ব্রহ্ম বিহার ভাবনা করিবা, তারা নিজেও সুখী হবাক এবং মঞ্জেরেও তারা সুখে রাখবার সেদিকে মন মানসিকতা রাখিবা। চিনতেই অবশ্যই ব্যাকুণর দরকার পড়ে ভাবনা করানো। ইয়ে থোয়ান টেঙা সুখ, ইয়ে থোয়ান এদিকে ধন সম্পদের সুখ, অর্থাৎ ইয়ে থোয়ান বেশিরভাগ করিনে বাহ্যিক সুখ আর ইয়ে থোয়ান মানসিক সুখ। আসলে সংসারত বেশিরভাগ মানুষ বাহ্যিক সুখ খান তোয়ান, সিনতে মানুষের দুঃখান দেখা। যারা জ্ঞানী পণ্ডিত তারা কিন্তু মানসিক সুখান বেদ আশা করন, মানসিক সুখান মানসিক সুখানতে তারা হাম করন। সিনতে এই উপাসক উপাসিকা উনিও তারাইও মানসিক সুখ এবং কায়িক সুখ উভয় সুখ পাতে, ইহকাল সুখে দিবাতে পরকাল সুখে দিবাতে তারাই ভাবনা করতেন। ইয় ট্রাই করতেন মৈত্রী ভাবনা, সকল প্রাণীর হিত সুখ মঙ্গল কামনা তারা মনে মনে গুটিদন।
তারাই মনে মনে হদন জগতের সকল প্রাণী সুখী হদক সুখী হদক। এদিক করে দোল চিন্তা কম চিন্তা করার কারণে তারা মনত পাপ নয় যে তারা মনত পুণ্য হয়। সিনতে তুমি বেক্ষণে এদিক করে মৈত্রী ভাবনা করছো, তাহলে দেখিবা তোমারও সুখ হব, অর্থাৎ নিজেরও সুখ হব, পরেরও সুখ হব।